অনেকদিন পর লাইভে চলে আসলাম। তোরা করে হাই বলো, সিদ্ধার্থ হাই বলো।
হাই হাই,
বলো সবাই একটু দ্রুত জয়েন করেন।
সবাই দূরত্ব জয়েন করেন, সবাই দূরত্ব জয়েন করেন।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
হুম, আমার তুমি কি কথা বলো, কথা বলো। তোমরা কি খাচ্ছ?
আমরা ললিপপ খাচ্ছি।
না, সকালে কি খাইছো?
আমি সকালে কিচ্ছু খাই নাই, আমি স্কুলে যাওয়ার সময় কেক খাইছি।
স্কুল থেকে এসে কি খাইলা?
খিচুড়ি আর ডিম সিদ্ধ।
তুমি স্কুলে আজকে কি ক্লাস হয়েছে তোমাদের?
গুলগুলা খাইছি। গুলগুলা।
সবাই একটু দ্রুত জয়েন করে। স্কুলে আজকে কি ক্লাস হয়েছে?
আজকে মজার ক্লাস। মজার ক্লাস।
আজকে ড্রয়িং হয়েছে? ড্রয়িং হয়েছে?
হ্যাঁ।
সবাই একটু কমেন্ট করেন, সবাই কেমন আছেন? অনেকদিন পর আজকে লাইভে আসলাম, সবাই একটু জয়েন করবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো বাপি ভাই ভালো আছি, কি খবর? অনেকদিন পর লাইভে। হাই বলো সবাই, হাই বলো।
হাই।
ভুলে যাইনি, আমি একটু অসুস্থর মধ্যে ছিলাম, একটু সিক ছিলাম, এই জন্য লাইভ টাইপ কোনো ভিডিও ছাড়িনি। ইনশাল্লাহ এখন ছাড়ার চেষ্টা করব। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বলো হাই বলো।
হাই। আবার হাই।
চলো হাই বন্ধুরা।
হাই বন্ধুরা।
সবাই একটু দ্রুত জয়েন করেন, কমেন্ট করেন।
সবাই একটু দ্রুত জয়েন করেন।
হুম, জয়েন করতে বল তোদের তোরা করে।
এই যে
বলো হাই বন্ধুরা।
হাই বন্ধুরা।
বলে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, লিখছে একজন। হ্যাঁ ভাইয়া, আপনার কি খবর?
তার জামাই দেখা যায়।
এই আছি মোটামুটি ভালো আছি ভাইয়া, এখন মোটামুটি সুস্থ।
চল আমরা খেলি, লাইট পরে করব।
যাও তোমরা যাও। কই আর cartoon টাটুন অনেকদিন ছাড়ি না তো। সবারই কি খবর? কি করাবেন?
মুরগি জবাই দিতে পারি না, আমার বাড়ি ধরতাম মুরগি জবাই দিতে।
মুরগি আনছিল আপনার, একটা মরে গেছে।
তো কেন জবাই দেননি?
হ্যাঁ, আর আরেকটা কিরাম করতেছে, আমি এটা জবাই দিই টের পাই না।
এটা তো আপনার আগে থেকে আসছে। আপনার ভাইয়া মনে হয় ছাড়তেছে, আমি ছাড়ি না।
একটা মরে গেছে ভাবি, কত টাকা দিয়ে পাঁচশো দিয়ে আনছে।
আপনার ভাইয়া মনে হয় ছাড়তেছে। আমি একটু সিক, আমি ফোন কোথায় কম্পিউটার কোথায় অনেক কাছেই যায় না, একটু অসুস্থ ছিলাম খুব, আজকে মোটামুটি সুস্থ।
ফার্মের মুরগি কোন যাচ্ছে ঠান্ডা পড়ছে, আমি তো ডাইকে দেখে রাখি ঠান্ডা মুরগি আমাদের রোগ আছে। আরেকজন এলে হোস্টেলের লাগে ধরে।
সবাই একটু কমেন্ট করুন।
ওই দেখ বন্ধু, এদিকে আইসো।
আমি গ্রিলটা লাগাই দাও, বিড়াল ঢুকবে। আমি লাইভ করি না।
তোর আম্মু লাইক করে যা।
সবাই কমেন্ট করেন, দ্রুত কমেন্ট।
এই বি বাবা, এই
রুমে দুনিয়া শীত লাগে, এবার মনে হয় শীত বেশি হবে ভাবি।
এই বি ঠান্ডা পড়বো না। এটা মুরগি খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার রুমে সকালে ঢুকছিল ভাবি।
এ আমরা ফর্ম পাইছেন?
কি আমার মেয়ে ভাবি ইংলিশ মিডিয়ায় তো দিব না, কেন পাবলিকে গেছি ফর্ম উঠাইতে।
ফর্ম পান নাই?